ফেমাস ইউটিউবারের সাথে Youtuber আছে এখানে একটা, তোকে দেখানো। দাঁড়া, আর হামসে কর দেখাবি, কাপড়ে নেবো। আয় আয়, হামসে কর, হামসে কর। হুম। হ্যালো সকলকে, আমি Riya, welcome to my channel, welcome to my video. তো দেখো প্লুটো, যে আজকে রবিবার, আর আজকে তো ব্লগ তোমাদের শেয়ার করবো সারাদিনের। আমি এখন ব্রাশ করছি। এই Pluto, Plu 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 Plu, হুম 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 হুম।
না না, যাচ্ছে দিয়ে ঘুরে আসুক,
এগুলোকে এগুলো আমি সাজিয়ে দিয়েছি কালকে। তো আমি ব্রাশটা করে নেওয়ার তোমার সাথে আসছি, ওরা দেখবে প্লুটোর একটা ভাব, ঠিক আছে? দাঁড়াও, প্লুটো চিকেন নিয়ে গেল।
সামনের সপ্তাহে খাই একবারে মটন।
সামনের সপ্তাহে আমরা যাচ্ছি picnic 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 picnic.
Mutton সামনের সপ্তাহে খেয়ে যাবো।
স্নান দান হয়ে গেছে, এবার আমি দেবো পুজো। এখন আমি পুজোটা দিয়ে দিই। তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো দেওয়া খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার কি দেখাবো, মানে আজকে তো রবিবার, তো আজকে মানে আমাদের পিকনিকের প্ল্যান, মানে পরের সপ্তাহের পিকনিকের প্ল্যানটা আজকে হতে চলেছে। তো ওই ওই দেখো আমাদের বাড়ির সামনে হাঁস আসে, ওখানে বসে আছে প্লুটোর ভয়ে। প্লুটো ওখানে বসে বসে দেখছে ওদেরকে কী করে, তাই না? আমরা পুরো হবে মানে ইসে প্ল্যান ট্যান, আর তখন তোমাদেরকে দেখাবো। আর হয়তো আজকে আমি একটু পার্লারে যেতে পারি, তো আইব্রো টাইব্রো করাবো, কারণ আমার একটুখানি টাইম লাগে আইব্রো সেট হতে, এক সপ্তাহ আগেই করে রাখবো। তো একবারে আমি তোমাদের সাথে এখন বিকালবেলাও যেতে পারি, বিকালবেলা একটা জায়গায় যেতে পারি, নাও পারি, ঠিক নিয়ে যেতে পারি, নাও পারি। তো তোমার সাথে একটু পরে দেখাচ্ছে। আমি বাড়িতে এখন একা আছি, সবাই চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু কাজ টাজ করবো, একটু ফোন দেখবো। আর ফোন আমার খুব একটা চার্জ নেই, সারাদিন সকাল থেকে চার্জে বসাতে পারিনি।
প্লুটো প্লুটো তাকাও তাকাও তো নাক করছে আমার, বলে বাবালে। ঠিক আছে, তো তো এখন দেখো আমি বাড়িতে একা ছিলাম, তোমাকে বললামই। তো এখানে দেখো এসেছে একজন mister Nandi brother.
Hello hello guys,
Hello, দাঁড়াবে। এই দেখো তোমাকে জিনিস দেখাই, ওর একটা সুন্দর চ্যানেল আছে, চ্যানেল, সেই চ্যানেলে ও এরকমই ভিডিও ভিডিও বানাচ্ছে, এখানে অনেকগুলো মাছ। আমাকে দিয়ে জানা ইন্দ্র,
ঠিক আছে, আমি তোমাকে দিব একটা দুটো।
দেখো কত রকমের মাছলি আছে। কি রে, এখানে কি ডিম পারলো নাকি? ওই মাছের অনেকগুলো পেটে ডিম আছে তোর, ওই পেট ওই মাছটার
জানি তো আমি, ওটা বাচ্চা।
আমাকে দিতে একটা। হ্যাঁ, ওই ওই রঙিন রঙিনগুলো কিসের?
ঠিক আছে, ওগুলো আমি তোমাকে বললাম তো, আমি ধরে দিয়ে যাবো।
ওটা কিসের মাছ, নাম কি?
যে হলুদ রঙের যেটা ওগুলো মলি ফিশ, আর যেগুলো নর্মাল ওগুলো হলো গাপ্পি ফিশ।
হ্যাঁ, তাহলে আমাকে একটা গাপ্পি দিয়ে যা। তা ডিম আলাটা, দুইটা ডিম আছে ওখানটায়,
এখন একটা
দুইটা।
আমি তোমাকে একটা গেম শুনে দিয়েছিলাম। তো ঠিক আছে, তুমি সরো এখন।
ঠিক আছে ঠিক আছে। এই দেখো প্লুটু, এই দেখো গাছ। তো দরকার নেই, থাক। তো তোমার সাথে এখন সন্ধ্যাবেলা দেখাচ্ছে, ঠিক আছে? এখন আমি গেলাম না, বিকেলবেলা যাওয়ার জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু গেলাম না। তো সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে, হাসি পাচ্ছে কারণ একজনের সাথে দেখা, ফেমাস ইউটিউবারের সাথে, Youtuber আছে এখানে একটা, তাকে দেখানো যাবে না, তাকে দেখে হাসি পাচ্ছে। তো যাই হোক, আমাদের মধ্যে অনেক Youtuber, কি বলবো। তো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখাচ্ছে। তো গাইজ আমরা দুজনে চলে এসেছি, আর আমি এখন যাচ্ছি বাজারে জিনিস আনতে। এখানে বললাম আমি তোমাদেরকে পিকনিকের কথাবার্তা হচ্ছে, ঠিক আছে? আর এখন হোক বেশি কাঁচের মাচার, তো আমি এখন বাজার যাচ্ছি পকোড়া আনতে। আর আমার একটা আমার তো গাইস চলে এসেছি আমি বাড়িতে। এই দেখো তোমাদেরকে আমি তো তখনই দেখালামই। এই দেখো আমি আমি এনেছি একটা জিনিস, যেটা হচ্ছে কি, এই দেখো আমি পিকনিক যাওয়ার জন্য ক্লিপ এনেছি, এই দুটো ক্লিপ। আর এখান থেকে আরও তিনটে ক্লিপ ছিল। এই যে তোমার এগুলো ক্লিপ এক পাঁচ টাকা করে নিতে এখন বিশ টাকা হয়ে গেছে। তো আরও তিনটে ক্লিপ ছিল, সে ঈশাকে দিয়েছে আমার বোনকে। তো আর বাদ বাকি যে মলাট টলাট কি কিনেছে, আর আমার এখন অব্দি প্যান্টটা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা গান করিস না প্লিজ। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।